সত্তর দিনের মাথায় প্রকাশিত হলো রাজ্যে মাধ্যমিকের ফলাফল। রাজ্যে দ্বিতীয় মালদার রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দিরের ছাত্র অনুভব বিশ্বাস। তার প্রাপ্ত নম্বর ছশো চুরানব্বই। মাধ্যমিক দেওয়ার পরে অনুভব তার পরিবারের সাথে দিল্লি চলে যায়। বর্তমানে দিল্লিতেই রয়েছে অনুভব। পাশাপাশি এই বিদ্যালয় থেকে মাধ্যমিকে রাজ্যে অষ্টম স্থান অধিকার করেছে আরও দুজন, সৃজন প্রামাণিক এবং অরিত্র সাহা। তারা দুজনেই ছশো অষ্টআশি করে নম্বর পেয়েছে।
দু হাজার পঁচিশ
এবার দু হাজার পঁচিশ মাধ্যমিকের যে রেজাল্ট এই এই মুহূর্তে প্রকাশিত হলো, সেখানে আমাদের স্কুল থেকে তিনজন ছাত্র মেধা তালিকায় স্থান পেয়েছে। আমাদের বিদ্যামন্দিরের অনুভব বিশ্বাস ও রাজ্যে মেধা তালিকায় দ্বিতীয় হয়েছে, ছশো চুরানব্বই পেয়েছে। আর অষ্টম স্থান অধিকার করেছে আমাদের ছাত্র বিদ্যামন্দিরের দুজন ছাত্র, এক হচ্ছে সৃজন প্রামাণিক আর অরিত্র সাহা। এরা ছশো অষ্টআশি পেয়ে অষ্টম স্থান লাভ করেছে।
কতজন পরীক্ষার্থী ছিল এবার আপনাদের স্কুলে?
মাধ্যমিক দিয়েছিল এবারে আমাদের বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম দুটো মিডিয়াম মিলে একশো সাঁইত্রিশ জন, যেখানে বাংলা মিডিয়ামের ছাত্র ছিল একশো তিন জন আর ইংলিশ মিডিয়ামের ছাত্র ছিল চৌত্রিশ জন।
সকলে পাশ করেছে।
হ্যাঁ, পাস তো আশা করছি করেছে।
এই যে এত ভালো রেজাল্ট, সাফল্য, কি বলবেন?
এটা ছেলেদের সারা বছর ধরে তারা পরিশ্রম করে এবং তাদেরকে ঠিক যেমনভাবে বলা হয় তারা সেটাকে ফলো করে, আর যথেষ্ট তারা সচেতন, সিরিয়াস। ছাত্র, শিক্ষক, গার্জেন সকলেই ছেলেদের পড়াশোনার বিষয়ে খুব সচেতন, যার একসঙ্গে বলতে পারি সামগ্রিকভাবে সকলেই খুব সচেতনভাবে পড়াশোনাটাকে নেয়, তারই এটা ফল।
মহারাজ, যদি দ্বিতীয় স্থান অধিকারী অনুভব বিশ্বাস, সে তো এখন দিল্লিতে রয়েছে,
হ্যাঁ, অনুভব বিশ্বাস ও এই মাধ্যমিকের পরেই আমাদের সঙ্গে যোগাযোগ আছে এখনও, এবং আজকেও ফোনে কথা হয়েছে, রেজাল্ট বেরোনোর আগে কথা হয়েছে, রেজাল্ট বেরোনোর পরেও কথা হয়েছে। তা ও দিল্লিতে পড়াশোনা করবে, এর পরবর্তী পড়াশোনাটা দিল্লি থেকে করবে।
বর্তমানে ওখানেই রয়েছে।
হ্যাঁ, ওর বাবা কর্মসূত্রে দিল্লিতে আছেন এবং সেই কারণেও একটা দিল্লিতে থাকারও একটা এবং পড়াশোনা করার একটা আকাঙ্ক্ষা, ইচ্ছা।
অনুভবের রেজাল্টটা বলুন। হ্যাঁ অনুভব, অনুভব মহারাজের সাথে কথা বলাচ্ছি তোমার, একটু ধরো মহারাজ, একটু
হ্যাঁ অনুভব,
একটু বসে যান আপনি, বসে বসে পড়ুন, বসে পড়ুন। এই
হ্যাঁ তোমার তো রেজাল্ট খুব ভালো হয়েছে, হচ্ছে সাংবাদিকরা দিল্লি।
ও ও কোথায় কি দিল্লিতে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে অনেকে জিজ্ঞাসা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
মহারাজ ফোনটা একটু দূরে সরান তো মহারাজ, একটু দূরে, একটু দূরে।
একটু ছবিটা দেখতাম যেরকম।
হ্যাঁ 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 মহারাজ।
তাহলে তুমি দশ তারিখকে ওখান থেকে ট্রেন ধরছো, এখানে এগারো তারিখে পৌঁছাবে, বারো তারিখ স্কুলে আসবে।
ওরা কি বলছে দিল্লিতে আছে?
আর হয়েছে?
আর মালদা নেই, মানে দুটো হলে বলে দিতে একসাথে। এটাই আর ইংলিশ মিডিয়াম একটা আছে।
অধিকারী অনুভব বিশ্বাস, সে এখন দিল্লি, আগামী দু বছর দিল্লিতে থাকবে। শুরু করো না, শুরু করো। দিল্লিতে মিশনে আসলাম, দিল্লিতে থাকবে। হুম, মিশনে আসো, মিশনে আসো।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.